মালদ্বীপ ভ্রমণে আপনার আগ্রহ দেখে ভালো লাগছে। 2026 সালের বর্তমান তথ্য অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের জন্য মালদ্বীপের ভিসার অবস্থা বেশ সহজ, বিশেষ করে যদি আপনি পর্যটক হিসেবে যেতে চান। নিচে বিস্তারিত তথ্য দেওয়া হলো। পর্যটক ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশি পর্যটকদের জন্য মালদ্বীপ এখনও on arrival visa, on arrival visa সুবিধা দিচ্ছে। এর মানে হল, আগে থেকে কোনো ভিসা নিতে হবে না, আপনি মালদ্বীপের এয়ারপোর্টে পৌঁছেই ভিসা পাবেন। মেয়াদ সাধারণত 30 দিনের জন্য ফ্রি ভিসা দেওয়া হয়। প্রয়োজনীয় নথিপত্র: পাসপোর্ট, অন্তত এক মাস মেয়াদ থাকতে হবে, তবে নিরাপদ ভ্রমণের জন্য 6 মাস থাকা ভালো। রিটার্ন টিকিট, মালদ্বীপ থেকে ফিরে আসার কনফার্মড টিকিট। হোটেল বুকিং, থাকার জায়গার কনফার্মড ভাউচার। আর্থিক সচ্ছলতা, প্রতিদিনের জন্য অন্তত 100-150 US dollar সমপরিমাণ অর্থ নগদ বা কার্ডে সাথে রাখা ভালো। আইএমইউজিএ ফর্ম, ভ্রমণের 96 ঘন্টার মধ্যে অনলাইনে আইএমইউজিএ Maldives ডিক্লারেশন ফর্ম পূরণ করে কিউআর কোড সংগ্রহ করতে হবে। 2. কাজের ওয়ার্ক পারমিট ভিসা। কাজের ভিসার ক্ষেত্রে পরিস্থিতি কিছুটা ভিন্ন। গত কয়েক বছরে বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ভিসা কয়েকবার বন্ধ ও চালু হয়েছে। বর্তমানে সরকারি চাহিদার ভিত্তিতে সীমিত আকারে কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে। সাধারণ বা ব্যক্তি উদ্যোগে ফ্রি ভিসার নামে লেনদেন না করার পরামর্শ দিয়েছে মালদ্বীপস্থ বাংলাদেশ হাইকমিশন। কোনো এজেন্সির মাধ্যমে যেতে চাইলে অবশ্যই জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে বৈধতা যাচাই করে নিন। ভ্রমণের আগে কিছু জরুরি টিপস। ইমুগা, আইএমইউজিএ, এটি বাধ্যতামূলক। imuga.immigration.gov.mv এর লিঙ্ক সাইটে গিয়ে এটি পূরণ করতে হবে। ডলার এন্ডোর্সমেন্ট, ক্রেডিট কার্ড বা নগদ ডলার পাসপোর্টে এন্ডোর্স করে নিন, যাতে ইমিগ্রেশনে কোনো সমস্যা না হয়। আপনি কি মূলত ঘোরার জন্য যাচ্ছেন, নাকি কাজের সন্ধান করছেন?